আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে ওয়ারিশ সূত্রে খাজনা দেবেন বা কর পরিশোধ করবেন। ওয়ারিশ সূত্রে খাজনা দিতে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং নতুন সার্ভারে আপনি কিভাবে খাজনা দিবেন, হোল্ডিং কোথায় পাবেন এবং এই নামজারি আবেদন কিভাবে করবেন। তো সব কিছুর বিস্তারিত একটা ভিডিওতে। ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, তাহলে আপনাদের জন্য সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তোর কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করছি। সর্বপ্রথম যাবেন আপনি ল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে L A N D dot gov dot B D. এখানে এসে সর্বপ্রথম আপনাকে একটা ইউজার খুলতে হবে। কিভাবে খুলবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আমার অ্যাকাউন্টে আছে। তো আমি এখানে লগ ইন করছি। দেখছেন আমার ইতিপূর্বে লগ ইন করা আছে। তো এই ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন। তো এখানে সর্বপ্রথম দেখায় খাজনার ব্যাপারটা, আপনি ওয়ারিশ সূত্রে খাজনা কিভাবে দেবেন, হোল্ডিং কোথায় পাবেন সেটা আমি বিস্তারিত পরে বলতেছি। আগে দেখায় আপনি ওয়ারিশ সূত্রে খাজনা কিভাবে দেবেন। তো এটা হচ্ছে আমাদের খাজনার ইন্টারফেস। আপনি ভূমি উন্নয়ন করে ঢুকলে এটা দেখতে পাবেন। তো আপনার এই এখানে হোল্ডিং তালিকা আছে, আপনি ইতিপূর্বে যেগুলো দিয়েছেন সেগুলো এখানে তালিকা আছে, দেখতে পাচ্ছেন পরিশোধিত। আর যেটা সিজিত আছে সেটা হচ্ছে তার মানে আপনার বকেয়া আছে। তো পদক্ষেপের জন্য এই যে আইকন, চোখ আইকনের যে বাটনটা, এখানে চাপ দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে বকেয়া আছে এক বছর, বকেয়া দাবি দুইশো টাকা, হাল দাবিও দুইশো টাকা। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আপনার বকেয়া পরিশোধ করার জন্য এই যে নিচে পেমেন্ট, পেমেন্ট অপশনে চাপ দেবেন, ই পেমেন্ট করুন, তাহলে আপনাকে সরাসরি পেমেন্ট অপশনে নিয়ে যাবে। তো পেমেন্ট করার নিয়েও একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চ্যানেল দেখে আসতে পারেন। আর এখানে এবার দেখায় ওয়ারিশ সূত্রে কীভাবে খাজনা দেবেন। তো পেমেন্ট করার পর আপনি হচ্ছে দাখিলা থেকে চেক সংগ্রহ করতে পারবেন। এই যে আমি পূর্বে যেই খাজনাগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আপনার এখানে বিবরণ আছে। তো আমি বিবরণে চাপ দিলে আমি যে আমার খাজনার চেক দেখতে পাচ্ছি, খাজনার যে রসিদ সেটা দেখতে পাচ্ছি। তো এবার দেখাবো যে কীভাবে আপনি ওয়ারিশ সূত্রে খাজনা দেবেন বা ওয়ারিশ সূত্রে কীভাবে খাজনার আবেদন করবেন। তার জন্য আপনি সর্বপ্রথম এই যে হোল্ডিং অনুসন্ধান এখানে যাবেন। তো তারপর আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, আপনার জেলা, যে জেলায় আপনার জন্য সেই জেলা সিলেক্ট করবেন, আপনার উপজেলা, আপনার মৌজা সিলেক্ট করবেন, আপনার যেই জেলা উপজেলা ভিত্তিক মৌজা আপনি সেই মৌজা সিলেক্ট করবেন।
মৌজা সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখানে খতিয়ান নাম্বার দিবেন অথবা হোল্ডিং নাম্বার দেবেন। আর এস রেকর্ডের যদি হোল্ডিং নাম্বার না থাকে সমস্যা নেই, আপনি এখানে খতিয়ান নাম্বার দিবেন, খতিয়ান নাম্বার দিয়ে আপনি অনুসন্ধানে চাপ দেবেন। এখানে হোল্ডিংয়ের তথ্য পাওয়া যায়নি দেখাচ্ছে, কারণ সার্ভার পুরোপুরি ক্লিয়ার হয়নি। তো ক্লিয়ার হলে কিভাবে দিবেন সেটাও দেখাই দেবো। তো এটা খুবই সহজ, আপনি শুধু এখানে আপনার হচ্ছে আপনার এই খতিয়ান নাম্বার, যে আর এস রেকর্ডের খতিয়ান নাম্বার যেটা আপনার কাছে আছে সেটা দিবেন, তাহলে আপনি নিচে অপশন পাবেন, দেখতে পাবেন আপনার ক বছরের বকেয়া আছে। তো অনেকের আর এস আপনার হচ্ছে একাত্তরের পরে খাজনা দেওয়া নেই, সেই সালও দেখাবে, বকেয়া দাবি সব কিছু দেখাবে এখানে। তো এখন দেখাচ্ছে না, আমি কিছুক্ষণ আগে টেস্ট করলাম তখন দেখাচ্ছিল। তো যাই হোক, এটা নিয়েও বিস্তারিত ভিডিও তাহলে আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে দেবেন, এটা আপাতত দেখাচ্ছে না। আর এবার বিষয় হচ্ছে আপনি হোল্ডিং কোথায় পাবেন। তো হোল্ডিংয়ের জন্য আপনাকে তহসিল অফিসে যে গিয়ে হোল্ডিং খুলতে হতো সেটা খুলতে হবে না। যেমন আমি যদি দেখাই হোল্ডিং, এখন আপনি অটোমেশন সিস্টেমে হোল্ডিংটা পেয়ে যাবেন। আমি একটা আবেদনে ঢুকে দেখাই, যদি একটা খতিয়ান দেখেন, আমি আপনাকে একটা খতিয়ান দেখাচ্ছি। তো এই যে দেখুন খতিয়ানের এখানে লেখা আছে হোল্ডিং নাম্বার। আপনাকে আর হোল্ডিং খুলতে হবে না তহসিল অফিস গিয়ে, আপনার হচ্ছে এখন অটোমেশন সিস্টেমে আপনি হোল্ডিং নাম্বার পেয়ে যাবেন। আপনার যখন ইনামজারি কমপ্লিট হয়ে যাবে আপনি সরাসরি কর পরিশোধে চাপ দেবেন। কর পরিশোধে চাপ দিলে আপনাকে যেমন আগে স্ক্যান করে আপনার হচ্ছে পিডিএফ আউটপুট দিতে হতো, সেটা করতে হবে না। আপনি এখানে হোল্ডিং অনুসন্ধানে যাবেন, আপনার যেই নতুন ইনামজারি করেছেন সেটার বিভাগ সিলেক্ট করে এখানে হোল্ডিং নাম্বারটা দিয়ে দেবেন, অথবা আপনি যে ইনামজারি খতিয়ান নাম্বারটা পাবেন সেটা এখানে বসে অনুসন্ধান দেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখানে একটা অপশন পাবেন যে সম্মতি প্রদান। এখানে উল্লেখ থাকবে যে এই মর্মে উল্লেখ থাকছে যে আপনি জমির মালিক। তো এটা আপনি আপনি যদি আপনি মালিক হন বা আপনার জমি হয় সব কিছু ঠিকঠাক থাকে, আপনি এখানে জাস্ট সম্মতিতে চাপ দেবেন। সম্মতিতে চাপ দিলে এটা তহসিল অফিস যাবে। তহসিল অফিস গেলে আপনার হচ্ছে নায়েব, যে তহসিল অফিসের নায়েব থাকে বা ভূমি ইউনিয়ন অফিস সহকারী, সে আপনার সেটা অ্যাপ্রুভ করে দেবে। তো ওয়ারিশ সূত্রে খাজনা দেওয়ার জন্য আপনার যেটা প্রয়োজন হবে ওয়ারিশন সার্টিফিকেট এবং অনলাইন আরএস কপি বা সার্টিফাইড কপি এবং আপনার হচ্ছে একটি এনআইডি কার্ড নিয়ে আপনি তহসিল অফিস যাবেন বা আপনার ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। সেখানে যে তহসিলদার বা নায়েব সেটা হচ্ছে আপনার সম্মতি আপনি দিয়ে যাবেন। তারপর সে সে খতিয়ান যাচাই বাছাই করে আপনার হচ্ছে এটা অনুমোদন দিয়ে দেবে। অনুমোদন দেওয়ার কারণ আপনি যে সম্মতিকৃত হোল্ডিং তালিকা, এখানে আপনার ওয়ারিশ সূত্রে যে জমিটা আপনি সেটা এখানে তো পাবেন। তো এখন সার্ভার পুরোপুরি ক্লিয়ার না, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। আর আরও একটা বিশাল আপডেট বা একটা আপনাদের জন্য ভালো নিউজ, সেটা হচ্ছে আপনি পুরোনো যে ফর্ম ছিল আবেদন ফর্ম, যেটাতে আমরা আবেদন করতাম, সেই আবেদন ফর্ম দিয়ে আপনি এখন হচ্ছে আবেদন করতে পারবেন। আমি যদি আপনাদের দেখাই, আপনি মিউটেশনে ক্লিক করবেন। মিউটেশনে ক্লিক করলে এই যে এই ফর্মটা আপনি পাবেন। তো এখানে দেখুন নতুন আবেদন, আবেদনের সর্বশেষ অবস্থা, আর হচ্ছে এখানে নতুন একটা অপশন যুক্ত হবে। তো হচ্ছে সেটা পুরোনো ফর্মে আবেদন করতে ক্লিক করুন। মানে আপনি যদি যে আগের নিয়মে আবেদন করতেন ঠিক সেই একই নিয়মে আবেদন করতে পারবেন।
তবে উল্লেখ্য যে এটা বেশি দিন থাকবে না, আপনাকে হচ্ছে নতুন নিয়মে আপনাকে আবেদন শিখতে হবে বা আপনি নতুন নিয়মে আবেদন করার চেষ্টা করবেন। এটা এখনও পরীক্ষামূলকভাবে দেওয়া আছে, কিন্তু এটা বেশি দিন থাকবে না। এই যে পুরনো যে নিয়ম, নামজারি আবেদন করুন, তো পুরনো নিয়মে আবেদন করতে পারবেন। এটা এখনও পরীক্ষামূলক, এটা বেশি দিন থাকবে না। আপনারা চেষ্টা করবেন নতুন নিয়মে আবেদন করার, কারণ আপনাকে সেটা শিখতে হবে, কারণ এটা এখনও অনেকের সমস্যা হচ্ছে, আপনারা এখনও বুঝতে পারতেছেন না, সেই জন্য এটা দেওয়া। কিন্তু এটা বেশি দিন থাকবে না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের হচ্ছে নতুন যে নিয়ম সেই নিয়মে আবেদন শিখে নেবেন। তাই যে পুরনো নিয়মে আপনি এখন আপাতত আবেদন করতে পারবেন। আর এখানে একটা বিষয় হচ্ছে যে অনেকে বলতেছেন যে ভাই সার্ভার কাজ করতেছে না, আমি ঢুকতে পারতেছি না। অনেকে বলতেছেন আমি পেমেন্ট করছি কিন্তু আমি খাজনার চেক পাইনি। তো সার্ভার এখনও পেমেন্ট কারো রিকমেন্ডেশন করবো না, কারণ এখনও সার্ভার ক্লিয়ার না। তবে আপনি চেষ্টা করেন, আপনি এমনি ঢোকার বোঝার দেখার চেষ্টা করেন, সেগুলো করা যাচ্ছে। অনেকের অনেক সময় ঢুকছে, অনেক সময় ঢুকছে না, এটা হচ্ছে সমস্যা হচ্ছে একটু, কিন্তু আপনারা বারবার চেষ্টা করতে থাকেন, আপনি ঢুকতে পারবেন। ইনামজারি আবেদন এখনও সাবমিট করা যাচ্ছে না, তবে যেই মুহূর্তে সাবমিট করা যাবে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো মতামত বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।